X varies with y এবং y is equal to 8 যখন x is equal to 2, তাহলে y যখন 16 হবে তখন এক্সের ভ্যালু কত হবে? তো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের যে প্রথম কন্ডিশনটা দেওয়া আছে এক্সের সাথে ওয়াইয়ের যে ভ্যারিয়েশনটা, সেইটা আমাদের ভ্যারিয়েশনটা ওঠানোর জন্য সবসময় আমরা একটা ধ্রুবক নেব। তাহলে এখানে যদি আমরা ধরি যে x is equal to k y, এখানে যে ভ্যারিজের সাইনটা ছিল সেইটা ওঠানোর জন্য আমরা একটা ধ্রুবক নিচ্ছি। তাহলে প্রথমে আমাদেরকে এক্স এবং ওয়াইয়ের যে মানটা দেওয়া আছে সেখান থেকে আমরা কে এর ভ্যালুটা যদি বার করার চেষ্টা করি, তাহলে আমাদেরকে বলা আছে এক্স যখন 2 হয় তখন y হয় 8, তাহলে x is value 2 is equal to k multiplied by কত, ওয়াইয়ের ভ্যালু যখন 8 ছিল, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো কত, কে is equal to 2/8, মানে এইটা পেয়ে যাবো আমরা 1/4। এই যে 1/4 পেলাম সেইটা আমরা পরবর্তীকালে এই সমীকরণে বসাবো। এবার আমাদেরকে বলেছে y is equal to যদি 16 হয় তাহলে আমাদেরকে এক্সের ভ্যালুটা কত হবে, তাহলে x is equal to, এবার আমাদেরকে বলেছে y মানে 16 আর কে মানে হচ্ছে আমরা পেয়েছি কত 1/4, আর y মানে হচ্ছে 16। তাহলে এইটা যদি কাটি তাহলে আমরা কত পাবো, এইটা পাবো 4। এইটা হয়ে যাবে আমাদের এক্সের ভ্যালু, এইটা হয়ে যাবে আমাদের উত্তর। তো এখানে শুধুমাত্র ভ্যারিজের যে সাইনটা থাকবে সেটার জায়গায় আমরা একটা ধ্রুবক বা কনস্ট্যান্ট নেব, সেই কনস্ট্যান্টের ভ্যালু প্রথম যে কন্ডিশন দেওয়া থাকবে সেটা থেকে বার করব, তারপরে সেই কনস্ট্যান্টের ভ্যালু পরবর্তীকালে বসিয়ে আমরা যার ভ্যালু বার করতে পারবো সেই ভ্যালুটা আমরা খুব সহজেই বার করতে পারবো।